চিত্রনায়িকা মৌসুমী, চিত্রনায়ক বাপ্পারাজ, চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, অভিনেত্রী সাবিলা নূরসহ দেশের বেশ কয়েকজন তারকা শিল্পীর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। সেলিব্রিটিদের অ্যাকাউন্ট বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে চারদিকে খবরটি বেশ চাউর করে প্রচার হতে থাকে। প্রশ্ন উঠেছে, এমন কি করেছেন তারা যে তাদের অর্থ লেনদেন বন্ধ করে দেওয়া হলো? তবে অবশেষে জানা গেছে, কর ফাঁকি দেওয়ার কারণে তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করতে প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। প্রজ্ঞাপন থেকে জানা যায়, মোট ২৫ জনের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এই মর্মে একটি নোটিশও প্রকাশ করেছে এনবিআর। এসব তারকাদের ঠিকানায় চিঠিও পাঠানো হয়েছে।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
কর অঞ্চল ১২ এর সহকারী কর কমিশনার কাজী রেহমান সাজিদ মৌন স্বাক্ষরিত প্রজ্ঞাপনে ২৫ জনের তালিকায় আরও রয়েছেন অভিনেতা আহমেদ শরীফ, শবনম পারভীন, নুসরাত ইয়াসমিন তিশা। এনবিআর কর্মকর্তারা জানান, সময় মতো কর পরিশোধ না করায় এসব তারকা শিল্পীদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। তাদের বেশ কয়েকজন এরই মধ্যে কর পরিশোধ করেছেন, আর কয়েকজন সময় নিয়েছেন। এনবিআর প্রজ্ঞাপনে এই তারকাদের বকেয়া করের পরিমাণও জানানো হয়েছে। সবচেয়ে বেশি কর বকেয়া আছে চিত্রনায়ক বাপ্পারাজের। তার বকেয়া করের পরিমাণ ১,১০,৮৭,২৪১ টাকা। নুসরাত ফারিয়ার বকেয়া কর ৫,৩৩,১০১ টাকা এবং সাবিলা নূরের বকেয়া করের পরিমাণ ৫,৬৮,১৪২ টাকা। এনবিআরের ঊর্ধ্বতন এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বকেয়া কর পরিশোধের জন্য এই শিল্পীদের কাছে এরই মধ্যে চিঠি পাঠানো হয়েছে। অনেকে সময় নিয়েছেন। কর পরিশোধের পরই তাদের ব্যাংক হিসাব সচল হবে। বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন অভিনেত্রী মৌসুমী ও আহমেদ শরীফ। অন্যরা দেশে থাকলেও এ বিষয়ে তাদের বক্তব্য পাওয়া যায়নি। বেশ কয়েকবার মোবাইল ফোনে যোগাযোগ করা হলে সাড়া দেননি নুসরাত ফারিয়া। সাবিলা নূরের পক্ষ থেকে জানানো হয়, এ বিষয়ে তিনি কিছুই জানেন না। অন্যদিকে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক তারকা সংবাদ মাধ্যমে দাবি করেছেন, ব্যাংক হিসাব জব্দের কোনো খবর তারা পাননি। এখনও সচল আছে তাদের ব্যাংক হিসাব। Fatema Shilu, GTV news.